লীগের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকায় চলে বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে খুনিদের বিচার হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের প্রধান এবং প্রথম সংস্কার নির্বাচন না সংস্কার এই স্লোগানটা সমস্যাজনক স্লোগান এই নির্বাচন পদ্ধতির খেলার মাঠটা শুধুমাত্র আওয়ামী লীগ যেন খেলতে পারে সেই উপযোগী করে সেই মাঠটা বানানো হয়েছে সেখানে আপনি খেলতে পারবেন না আপনি আগে সেই মাঠের সংস্কার চাইতে হবে পাঁচই আগস্টের পূর্বের আওয়ামী লীগ যেভাবে স্বাভাবিক অবস্থায় জীবনযাপন করত এখন এসব স্বাভাবিক অবস্থায় জীবনযাপন করে এটা আমাদের ব্যর্থতা এই ব্যর্থতা আসিফ নজরুল সালেরও ব্যর্থতা আমরা ওনার কাছে জানতে চাই জানুয়ারি মাসে কথা ছিল ট্রাইব্যুনাল দুই ঘটন করার এটা মে মাস আজকে মে মাসের ষোলো তারিখ আমরা স্পষ্টভাবে আপনার কাছে উত্তর চাই কেন মে মাসের ষোলো তারিখ হয়ে যাওয়ার পরেও দ্বিতীয় ট্রাইব্যুনাল ঘটন হওয়ার কথা থাকলেও এখনো পর্যন্ত গঠন হয় নাই আমরা আপনার কাছে জানতে চাই কারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত যে আসামিরা রয়েছে তারা যখন কোর্টে যায় কোন কোন বিচারক তাদেরকে জামিন দিয়ে দেয় কারা তারা এবং এসবের পিছনে কাদের ইন্ধন রয়েছে সেগুলোকে আপনি আমাদের সামনে প্রকাশ করুন আপনি বারবার বলেন যে আপনাকে ভিলেন বানানো হচ্ছে আপনি বারবার বলেন যে আপনাকে মিসআন্ডারস্টুড করা হচ্ছে তাহলে যে সত্য ঘটনা আপনাকে যদি কেউ কাজ করতে না দেয় আপনাকে যদি কাজ করতে কেউ বাধা দেয় বা আপনাকে কাজ করতে যদি কেউ যদি কোনো ধরনের রাখে সেটা আপনি জাতির সামনে উপস্থাপন করুন আপনারা যদি মনে করে থাকেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেশ দ্বারা বিচার ছাড়া আপনাদের অন্য কোনো বড় সংস্কার রয়েছেন তাহলে আপনারা ভুলের মধ্যে রয়েছেন ঘুরিদের বিচার হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের প্রধান এবং প্রথম সংস্কার নির্বাচন না সংস্কার এই স্লোগানটা সমস্যাজনক স্লোগান কারণ এই স্লোগানের মধ্য দিয়ে মনে হয় যে আমরা হয় নির্বাচন চাই না হয় সংস্কার চাই বিষয়টা এমন না আমরা দুইটাই চাই তবে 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 আমরা চাই বিচার হবে সংস্কার হবে এই সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের নির্বাচনটা হবে আপনাদেরকে মাথায় রাখতে হবে আওয়ামী লীগ যে নির্বাচন পদ্ধতি বানিয়ে গিয়েছে এই নির্বাচন পদ্ধতির খেলার মাঠটা শুধুমাত্র আওয়ামী লীগ যেন খেলতে পারে সেই উপযোগী করে সেই মাঠটা বানানো হয়েছে সেখানে আপনি খেলতে পারবেন না আপনি আগে সেই মাঠের সংস্কার চাইতে চাইতে হবে হবে নির্বাচন পদ্ধতি সংস্কার কি অস্বীকার করতে পারবেন যে পদ্ধতির নির্বাচন হয় সেইখানে একটা ওসি সেখানে নির্বাচন করে দেয় একটা এসপি নির্বাচন করে দেয় একটা ইউন নির্বাচন করে দেয় তাহলে একই পদ্ধতির যদি আপনার নির্বাচন ব্যবস্থা থাকে তাহলে এই নির্বাচন এই পাঁচই অগস্টের পরে প্রপার ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন এই নির্বাচন কমিশনের মধ্য দিয়ে সম্ভব নয় সেই কারণে আমরা আপনাদেরও সহায়তা সহায়তা চাই যাতে করে আমাদের একটা যেন প্রপার গ্রহণযোগ্য ফ্রি ফেয়ার অ্যান্ড পার্টিসিপেটের একটা নির্বাচন হয় সেটার জন্য নির্বাচন কমিশনের সংস্কার নিয়েও আপনারা কথা বলেন আমি যেহেতু কুমিল্লাতে আছি কুমিল্লার অনেক উপজেলা রয়েছে সেই উপজেলার এখন আওয়ামী লীগের টাকায় চলে এখানে যারা রয়েছেন আপনারা আমাদেরকে শত্রু জ্ঞান করেন না এটা আমি আপনাদের ভালোর জন্য বলছি কুমিল্লার অনেক উপজেলা রয়েছে যেখানে সব দলের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছে তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই এই আওয়ামী লীগের অর্থনৈতিক কাঠামোকে আপনি ইন্ট্যাক্ট রেখে আপনি কখনোই সংস্কার কার্যক্রম